হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এক দোস্ত, ওনার ঠিকানা হলো খুলনা। খুলনা থেকে আমার এইগুলো একটা গিফট পাঠাইছে। আর আমার দোস্তর নাম হলো সালাউদ্দিন, আর ওনার ঠিকানা হলো খুলনা। এই গিফটটা পাঠাইছে হলো স্টেড ফাস্টে পাঠাইছে আমার ঠিকানায়। এই যে আমার মোবাইল নাম্বার, আর ঢাকা মিরপুর 1, দেখেন এই যে আমার মোবাইল নাম্বার দেখেন 183, আর হইলো ঠিকানা ঢাকা মিরপুর 1। এরা পাঠাইছে হলো আমার দোস্ত সালাউদ্দিন ভাই। ওনার ঠিকানা হলো খুলনা। এখন আমি খুলে দেখবো আসলে আমার কী পাঠাইছে গিফটটা, আপনাদের সামনে খুলে দেখবো এখন। এই যে খুললাম, দেখেন এভরিওয়ান, এগুলো সব দিয়ে ভিডিও সিডি পাঠাইছে। যে কয়টা সিডি পাঠাইছে, একটা হিন্দি গান, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মনের জ্বালা আটটা, বিদ্রোহী চারদিক নয়টা, আসিফের এই তুমি সেই তুমি 10টা, পিয়ার চোখ 11টা, সাকিবের সন্তানের মতো সন্তান 12টা, শাকিব খান ডিজিটাল কালেকশন 13টা, আসিফের জবাব দাও 14টা, বেস্ট অফ আমিন খান 15টা, প্রিয় সাথী 16টা, আসিফের অভিনয় মোট 17টা। এগুলো পাঠাইছে হলো আমার দোস্ত সালাউদ্দিন ভাই। অবশ্যই সালাউদ্দিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো মানের মানুষ। এগুলো আমার জন্য পাঠানোর জন্য, উপহারগুলো পাঠানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দোস্ত। আর আরেকটা কথা বলি, আপনারা যারা মাল কিনতে চান সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে, ওনার ফেসবুক পেজটা আমি মেনশন করে দিব আমার ভিডিও স্ক্রিনে। অবশ্যই ওনার কাছ থেকে আপনারা মাল কিনতে পারেন নির্ভয়ে, অনেক অনেক ভালো মানুষ, কারণ আমার এগুলো পাঠাইছে গিফট হিসাবে, আপনাদেরকে বলে দিলাম, নিশ্চিন্তে নির্ভয়ে মাল নিতে পারেন। আর সালাউদ্দিন ভাইয়ের <clears throat> number এবং তার ফেসবুক আইডিটা আমার ভিডিও স্ক্রিনে মেনশন করা থাকবে। অবশ্যই ধন্যবাদ সবাইকে।